আসসালামু আলাইকুম, the individual বলছে বন্ধুরা, আপনার চ্যানেলে ভিউজ না হলে আপনার 4000 ওয়াচ টাইম তো দূরের কথা, 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হবে না। এখন এই কারণটা হলো জাস্ট ভিউসের জন্য। আপনার চ্যানেলে ভিউজ হতে হবে এবং চ্যানেলে ভিউজ হওয়ার জন্য একটা বড় ইম্পর্টেন্ট বিষয় হলো ভিডিওর SEO করা। হ্যাঁ বন্ধুরা, ইউটিউবে আমি বলছি না, বড় বড় ইউটিউবাররা এবং হয়তোবা ইউটিউবে যারা অনার, যারা ইউটিউবটা বানিয়েছে তারাও কিন্তু বলে ভিডিওতে ভিউজ হলেই আপনার চ্যানেলটা থেকে ইনকাম আপনি করতে পারবেন। এখন ভিডিওতে ভিউজ হবে কিভাবে? ভিডিওতে ভিউজ হওয়ার একটা বড় ইম্পর্টেন্ট বিষয় হলো SEO। হ্যাঁ বন্ধুরা, SEO করার জন্য কিন্তু আপনার ভিডিওতে যদি আপনি SEO না করেন তখন কিন্তু আপনার ভিডিওতে ভিউজ হবে না। এখন SEOর ফুল মিনিংটা হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এবং এই সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন কিন্তু আপনাকে করতে হবে। আমি নিয়মিত কিন্তু আমার ভিডিওটা SEO করেই কিন্তু আপলোড করে থাকি। আপনি যদি নতুন একটা ক্রিয়েটর হয়ে থাকেন অথবা আপনার ভিডিওতে আপনি SEO কখনোই করেন নাই, তাহলে আজকে ভিডিওটা দেখেন, 100% আপনারা SEO করে আপনার ভিডিওটাকে আপলোড করতে পারবেন। এবং SEO করার কি অনেক কঠিন না, SEO করা কঠিন না, সহজে আপনি SEO করতে পারেন। হয়তো আপনাদেরকে একটা কমেন্ট থাকতে পারে যে বা SEO করার পরে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ হচ্ছে না, এটা ভুল ধারণা। আপনার ভিডিওটা যদি আপনি 100% ভালো মতন সঠিকভাবে SEO করেন তখন কিন্তু আপনার ভিডিওতে 100% ভিউজ হবে। আজকে ভিডিওতে আপনাদেরকে SEO করে সিম্পলভাবে দেখাই দেবো যে কীভাবে সঠিক SEO করা যায়। এবং আরেকটা জিনিস বলতে চাই, একটা ভুল আছে, যে ভুলটা করলে আপনি যতই আপনার ভিডিওতে SEO করেন না কেন আপনার ভিডিওতে কখনোই ভিউজ আসবে না। এখন এই ভুলটা কি, সেই ভুলটা অবশ্যই ভিডিওতে আমি লাস্টে বলে দেবো এবং আপনাদেরকে SEO করে দেখাই দেবো। যারা SEO related video দেখতে চান অবশ্যই আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আপনার কাজে আসবে। আর ভিডিওটা দেখার পর ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, প্রত্যেকদিন রাত্রে আমি লাইভে আসি, যদি আপনার চ্যানেলটাকে প্রমোট করতে চান অথবা আপনার চ্যানেল চেকিং করতে চান আপনি কিন্তু লাইভে আসতে পারেন। আচ্ছা, কথা না বাড়িয়ে এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। আপনার মোবাইলে যদি নোট না থাকে তাহলে কিন্তু আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ইউটিউবে যাওয়ার পর সার্চ বক্স সার্চ করব। এখন আমি কোনটা সার্চ করব? সার্চ করব হলো আমার ইউটিউব ভিডিওর ভাইরাল করার জন্য হতে পারে, হয়তো বা আমি আমার রিলেটেড টপিকের উপরে ভিডিও সার্চ করতে চাই। আচ্ছা, এখন আমি এখানে লিখতে চাচ্ছি হলো ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয়। এখন আমি এটা সার্চ করলাম, মানে এটা আমার টপিকের উপর অনুযায়ী ভিডিও। এখন সার্চ করার সাথে সাথে ফার্স্টে যে টাইটেলটা আসলো না, ফার্স্টে যে টাইটেলটা আসলো, এখন এই টাইটেলটা আমি নিব। টাইটেল নেওয়ার জন্য আমি এখানে কপি লিঙ্ক করতেছি। আপনারা চাইলে কপি লিঙ্ক করতে পারেন অথবা আপনার টাইটেল অন্যভাবে নিতে পারেন। আমি এখানে কপি লিঙ্ক করে আমি এই অ্যাপটা ব্যবহার করব। এই অ্যাপটা যারা ইউটিউবে কাজ করেন সবাই ব্যবহার করবেন, ওয়াইটিউল প্লে স্টোরে সম্পূর্ণ ফ্রিতে। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি যে লিঙ্কটা কপি করছিলাম না, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে লিঙ্কটাকে আমি একটা কপি করলাম। কপি করার পরে এই যাবতীয় ভিডিও সব কিছু কিন্তু এখানে চলে আসবে। প্রথমে আপনি দেখেন কি আছে, টাইটেল আছে, ডিসক্রিপশন আছে, thumbnail, download, copy, hashtag, keyword, view profile. এখন আমাদেরকে প্রথম যে কাজটা করতে হবে, আমাদের এখান থেকে নিতে হবে টাইটেলটা। আচ্ছা, এখন আমি কেন টাইটেলটা নিচ্ছি? টাইটেলটা নিচ্ছি যেহেতু আমি এই টপিকের উপরে ভিডিও বানাবো এবং এই টপিকে সার্চ করলে ইউটিউবের প্রথমেই আমার এই ভিডিওটা চলে আসলো। এখন আমি যদি এখানে ক্লিক করে আমাদের ভিডিও টাইটেলটা আরও সুন্দরভাবে দেখাতে চাই যে আজকের ভিতরে এই টাইটেলের উপরে কে ভিডিও আপলোড করছে।
তাহলে দেখবো এই চ্যানেলটা 2 ঘন্টা আগে আপলোড করছে, আমি এটা নিব না, আমি জাস্ট ওইটাই নিতে চাচ্ছি। আচ্ছা, এখন কত হলো, যেহেতু এটা নিতে চাই, এখন আমি এখান থেকে আসলাম, আসার পরে আমি এই টাইটেলটা কপি করব। ওকে, এখন আমি যদি ওই চ্যানেলের টাইটেলটা আমি নিলাম, এখন আমি কি করবো, এই টাইটেলটা আমার এখানে থাক। এখানে চাইলে আমি যেহেতু এখানে বাংলা সব কিছু আছে, আমি চাইলে এখানে একটা কলম দেবো, কলকে এটা কিন্তু আমার টাইটেল হয়ে গেল। এরকম করে আপনি আপনার টাইটেলটাকে বানিয়ে নেবেন, এটা আর বেশি দেখানোর কোনো কিছু নেই। এই টাইটেলটা আপনি বানিয়ে নিয়েছেন, দেখেন আপনি কোথা থেকে নিয়েছেন টাইটেলটা, ইউটিউব থেকে নিয়েছেন, ঠিক না? তাহলে কিন্তু আপনার আরও SEO হওয়ার 100% বেড়ে যাবে। এখন যেহেতু আমি এখান থেকে টাইটেলটা নিছি, এখন আমি এখান থেকে ডিসক্রিপশনটা চেক করব। আমি অল মোডে ক্লিক করব, সরি রেড মোডে ক্লিক করলে এখানে দেখেন ডিসক্রিপশনটা আছে। এখন ডিসক্রিপশনটা আমাকে নিতে হবে। ডিসক্রিপশন নেওয়ার জন্য আমি কি করব, এই ডিসক্রিপশনে ক্লিক করব। এখানে আছে হলো ট্যাগ, ভিডিওর ট্যাগ। আর ভিডিওর ট্যাগটা অনেক ইম্পর্টেন্ট বিষয়। এখন এই ট্যাগটা কিন্তু আমি ইউজ করতে পারবো না, আপনার ইউজ করার দরকার নেই। আপনাদেরকে একটা কাজ করতে হবে, এই যে ট্যাগটা আপনি দেখতে পাচ্ছেন, এই ট্যাগটিকে কপি করেন। জাস্ট কপি করার জন্য এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এই ট্যাগটিকে এখান থেকে কপি করবেন। কপি করার আগে একটা কাজ করতে হবে, আপনাকে চলে যেতে হবে হলো আপনি ভিডিও, আমার এই যে ভিডিওটা দেখতেছেন, ভিডিও ডিসক্রিপশনে আছে, আপনি চাইলে এখান থেকে কপি করে নিতে পারেন। এখান থেকে আমি কপিতে ক্লিক করব, ক্লিক করার পরে এটাকে আমি কপি করব। দেখেন আমি এখান থেকে এটাকে কপি করলাম। কপি করার পরে এখন আমি চলে যাব হলো এখানে এআইতে চলে যাব, চ্যাট জিপিতে। চ্যাট জিপিতে যাওয়ার পরে আমি যে টাইটেলটা কপি করছিলাম, যেটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, এটাকে আগে এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে যেটা ট্যাগটি আপনি কপি করছিলেন না অন্যজনের চ্যানেল থেকে, এই ট্যাগটাকে এখান থেকে নিয়ে নেবেন। ওকে ফাইন, নিয়ে নেবেন। এখান থেকে আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে যেটা কপি করছিলাম চ্যাট জিপিতে, এটার সাথে এটা অ্যাড করে দিব। করে দেওয়ার পরে আমি এখানে একটা ক্লিক করব। ওকে, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখন দেখতে পারতেছেন এখানে ট্যাগ বাদ দিয়ে দিবে। ট্যাগ বাদ দিয়ে আমাকে কিছু কিওয়ার্ড দিবে, যে কিওয়ার্ডটি আমার জন্য বেস্ট। দেখতে পাচ্ছেন কিওয়ার্ডটি কিন্তু এখানে অলরেডি তারা দিয়ে দিচ্ছে। এখন এই কিওয়ার্ডটাকে আমাকে এখানে ডাবল টাচ করে কপি করতে হবে। দেখেন আমি এখান থেকে সিলেক্ট দিলাম টেক্সট, কপিতে ক্লিক করলাম। ওকে, কপি করার পরে এখন এই টাইটেল আমি এই ট্যাগটি এখন নেব না, এই ট্যাগ আমার এখন আর দরকার নেই। ট্যাগটাকে আপনি নিচে নামিয়ে দিবেন। ওকে, ট্যাগটি নামিয়ে দেওয়ার পরে আপনাকে যেটা কপি করছিলেন এটা এখান থেকে নিয়ে নেন। নেওয়ার পর দেখেন এখানে কোনো ট্যাগ নাই, ট্যাগ নেই, এটা জাস্ট আপনার চ্যানেলের কিওয়ার্ড হয়ে গেল। এখন এখানে ইনকুইরিজ দিতে হবে। ইনকুইরিজ কীভাবে ইনকুইরিজ দিতে হবে, কিউরিজটা দিয়ে দিব। কিউরিজটা হলো জাস্ট এটা ভেঙে ভেঙে দিতে হবে। ইউটিউব চ্যানেল, এখান থেকে আবারও এটাকে ভেঙে দেন। ভেঙে দেওয়ার পরে YouTube channel how to start, এদের এখান থেকে এটা ভেঙে দেন, কিছু এখান থেকে ভেঙে ভেঙে দিলাম। ওকে, আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ভেঙে ভেঙে দিলাম। এখন এই যে আমার ভিডিওর কিন্তু টাইটেল হয়ে গেল, আমার ভিডিওর কিওয়ার্ড হয়ে গেল, আমার ভিডিওর ট্যাগ এখানে হয়ে গেল, এখন ট্যাগ হয়ে গেল। এটা কিন্তু আমার ইউটিউব ভিডিওর একটা SEO সম্পূর্ণ হয়ে গেল। সম্পূর্ণ হওয়ার পরে আমি এই টাইটেলটা আমি পেয়ে গেলাম, আমি কিওয়ার্ডস পেয়ে গেলাম। এখন এখানে আপনার যদি কোনো লিঙ্ক থেকে থাকে আপনি লিঙ্কটি শেয়ার করতে পারেন। আচ্ছা, একটা বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, আপনার ইউটিউব চ্যানেলে যে ভিডিওটি বেশি পপুলার সেই ভিডিওর টাইটেলটি আপনি এখানে দিয়ে দিতে পারেন। দেখেন আমার প্রত্যেক ভিডিওতে আমি কিন্তু এই টাইটেলটি ইউজ করি, আপনাদেরকে আমি দেখাই। এই যে টাইটেলটি আমি ইউজ করি, এই টাইটেলটি আমি ইউজ করি, কেননা এই টাইটেলটি আমার ভাইরাল টাইটেল। এখন এই টাইটেলটি আমি কি করি, এখান থেকে নিয়ে নিই। দেখেন এখান থেকে কপি করি, এখান থেকে নিচে। আচ্ছা, দেওয়ার পরে এখন এখানে কিছু হ্যাশট্যাগ দিতে হবে। হ্যাশট্যাগ আপনি কোথায় পাবেন? হ্যাশট্যাগ পাওয়ার জন্য আপনি এখানে একটা হ্যাশট্যাগ দিয়ে নেবেন। হ্যাশট্যাগ দেওয়ার পরে প্রথমে আপনার ইউটিউব চ্যানেলের নামটা দিবেন, Md Jewel, আমি এটা দিলাম, জাস্ট স্যাম্পল দেখালাম। তারপরে এখানে প্রথম যেটা আছে how to created YouTube channel, এটা কিন্তু একটা ভাইরাল। এখান থেকে জাস্ট এটাকে আমি হ্যাশট্যাগে অনুযায়ী দিব, তারপরে এখান থেকে এটা দিব। ওকে ফাইন, আপনার ভিডিওটা আমি কিন্তু SEO করছি, আমার ভিডিওটা SEO করছি। ওকে ফাইন, এখন এটা দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম। এবার মূলত আপনাকে হ্যাশট্যাগ দিতে হবে 4টা 5টা 6টা। আপনি মিনিমাম এখান থেকে 8টা হ্যাশট্যাগ ইউজ করবেন, এর বেশি ইউজ করার দরকার নেই। তারপরে যেটা হলো যে আপনার ভিডিওর যে সোশ্যাল মিডিয়ার লিঙ্কটা আছে, যেরকম আমার কী কী আছে, Telegram, Facebook group, WhatsApp number, WhatsApp group, এটি আপনি কি করবেন এখান থেকে কপি করবেন। আর হ্যাঁ, আপনার ভিডিওর কিন্তু যে কোনো একটা ভিডিওর টাইটেল কিন্তু এবং একটা হ্যাশট্যাগ কিন্তু সবসময় ভাইরাল থাকবে। যেরকম আমার ইউটিউব চ্যানেলে একটা হ্যাশট্যাগ ভাইরাল, সেটা হলো SEO। আমি SEOর ভিডিও বেশি দিয়ে থাকি ইউটিউব চ্যানেলে, এই জন্য আপনার একটা হ্যাশট্যাগ যেটা বেস্ট এবং যে হ্যাশট্যাগটা আপনার পপুলার সেই হ্যাশট্যাগটা আপনি প্রত্যেক ভিডিওতে ইউজ করবেন। আর একটা সিক্রেট টিপস আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনি যে যে চ্যানেলকে ফলো করেন, মানে হলো এখানে দেওয়া আছে I really inspired by this channel, মানে আমি এসব চ্যানেলকে ফলো করি। যেরকম আমার চ্যানেল আছে, তাসওয়াস আছে, বিডি এক্সপ্লেন আছে, বোম টেক টিপস আছে, টেক আনলিমিটেড আছে, ওয়াই টেক দাদা, টেক স্বাধীন, এইসব চ্যানেলটা আমি ফলো করি। এই জন্য এইসব চ্যানেলের যে আপনার @ আছে, এটি দিয়ে আপনি দিয়ে রাখতে পারেন, আমি সবসময় দিয়ে রাখি। দেখেন এরকম করার পরে আপনার ভিডিওটা কিন্তু এইভাবে আপনি কি করবেন, SEO complete হয়ে গেলে আপনার ভিডিও টাইটেলটা দিয়ে আপনি সব কিছু কিন্তু আপনার ভিডিওতে এইভাবে অ্যাডজাস্ট করে দিবেন। এখন আপনার এই টাইটেলটা ঠিক আছে কিনা, আপনার টাইটেলের র্যাঙ্কটা কতটুকু, এটা দেখার জন্য আপনাকে এখান থেকে কপি করবেন, কিওয়ার্ডে আপনি ক্লিক করবেন। কিওয়ার্ডে ক্লিক করবেন, যেই নেমটা আপনি এখানে কপি করছিলেন টাইটেলে, এখানে পেস্ট করে দিবেন। আমি এখান থেকে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এটা সার্চ রেজাল্টটা কীরকম আছে আমি এখানেই দেখব। এখানে দেখার জন্য আমি এখানে কি করব, সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করলেই দেখেন এটা কিন্তু মোটামুটি মিডিয়াম আছে, এখানে সার্চ ভলিউম আছে 48, মানে 100-র ভিতরে 46, এটা আপনি ইউজ করতে পারেন। হ্যাঁ, আর এখানে মিডিয়াম আছে, আপনি এটা ইউজ করতে পারেন। এখন এটা আরও সহজ হয়, আমি আপনাদেরকে দেখাই এটা ইউজ করা যাবে কি না না যাবে, এটা কিন্তু আরও একটা ব্যাপার। আপনি চান, দেখেন আমি সার্চ করলাম, এটাও সার্চ করা যাবে। যে এখন কিন্তু আপনার এই যে পয়েন্ট এটি কিন্তু কমে যাচ্ছে। এখন আমি এটা ইউজ করবো না, কেননা এটা 44 আসে, আমার দরকার হলো আরও হাই, মানে হলো 46, 47, 48 এরকম হলো বেটার হয়। এটা কিন্তু আমার 46 আসে, তাহলে কিন্তু আমার জন্য আপনার SEO যে রেজাল্টটা ওভারঅল স্কোয়ার আছে সেটা এটার জন্য বেস্ট। এখন এই টাইটেলটা কিন্তু আমি চাইলে আমার ভিডিওতে ইউজ করতে পারি। এই ছিল আজকে ভিডিওটা, আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনি একটা ভিডিও SEO করবেন প্রপারলিভাবে। হ্যাঁ, এখন এই টাইটেল দিয়ে যদি আমার ইউটিউব ভিডিওতে আমি চ্যানেলে আপলোড করি তাহলে কিন্তু আমার ভিডিওর ভিউজটা বেড়ে যাবে, যেহেতু আমার এই টাইটেলটা ফার্স্ট রেজাল্টে আসে। আমি ইউটিউবে সার্চ করছিলাম তখনই কিন্তু আমার এই টাইটেলটা আসছিল। দেখি আমি আবার ক্লিক করে যে এই টাইটেলটা আসে কিনা, আমার ভিডিও থাম্বনেল আসে এবং এই থাম্বনেলটা এবং এই ভিডিওটা টাইটেলটা আমি দেখছেন সার্চ করার সাথে সাথে কিন্তু আমার এই ভিডিওটা SEO related চলে আসলো। কেন চলে আসলো? যেহেতু আমি এই ভিডিওটা এইভাবে SEO করছিলাম। আচ্ছা, আরেকটা বলতে চাই, এরকম থাম্বনেল কিন্তু আরেকজনে আমাকে কপি করছে আমার থাম্বনেলটা, যে করছে তাকে আমি চিনি এবং ভালো লাগছে আমার যে থাম্বনেলটা সে কপি করছে। যে বন্ধুরা বুঝতে পারছেন যে কীভাবে SEO করতে হয়। এবং দেখেন আমি যত এই টাইটেলটা দেওয়ার সাথে সাথে 1 নম্বরে না একদম 2 নম্বরে আমার ভিডিওটা চলে আসলো। ওকে, 2 নম্বরে। তাহলে আমি কিভাবে SEO করছি, এভাবে SEO করছি। আপনি SEO করলে এইভাবে আপনার ভিডিওটা টাইটেলটা সার্চ করলে প্রথমে আপনার টাইটেলটা চলে আসবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালাম।